মাধবপুরে চাচার কূপে প্রাণ গেল ভাতিজি সুমাইয়ার। মাধবপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত।
আপনারা দেখছেন বাংলার খবর টোয়েন্টি ফোর। বাংলার খবরে আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিন। আপনার প্রতিষ্ঠানের কথা পৌঁছে যাক বাংলার ঘরে ঘরে।
হবিগঞ্জের মাধবপুর উপজেলার ছাতিয়ান ইউনিয়নের এখতিয়ারপুর গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে আপন চাচার কূপে প্রাণ হারিয়েছে চতুর্থ শ্রেণীর ছাত্রী সুমাইয়া।
Sun is burning, aha, aha. Cool, cool feelings, oh, oh.
প্রাণ ফ্রুটো এখন নতুন লুকে আর টেস্ট অ্যামেজিং।
অসময়ে যন্ত্রণা হোক হোক মধুময়।
তাজা আমের মধুর রসে প্রাণ ফ্রুটো এখন আরও আকর্ষণীয় নতুন প্যাকে।
ষোলোই জুন সোমবার রাত আনুমানিক আটটার দিকে এ মর্মান্তিক ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, বেনু মিয়া ও তার ভাই রেনু মিয়ার মধ্যে জমি জমা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। ঘটনার দিন সন্ধ্যায় তাদের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে রেনু মিয়া ধারালো অস্ত্র দিয়ে তার ভাইয়ের মেয়ে সুমাইয়াকে কুপিয়ে গুরুতর জখম করেন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হবিগঞ্জ সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক দ্রুত সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। সেখানে নেয়ার পথে সুমাইয়ার মৃত্যু হয়। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত্যুর আগে সুমাইয়া একটি ভিডিও জবানবন্দিতে জানায়, সে মশার কয়েল দিতে ঘর থেকে বের হলে চাচা রেনু মিয়া অতর্কিতে তার উপর হামলা চালায়। মাধবপুর থানার ওসি আব্দুল্লাহ আল মামুন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, অভিযোগ পেলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
রেকর্ড বাইর আবার হাসান বাবু তোর কেটে মারছে না তোর কিতা লাগে?
না, চাষা লাগে।
কিতা লাগে মারছে তোরে?
আমি জানি না, ফয়াল দিতাম আইছি, ইয়ে হয়েছে ফয়াল দিতাম, আমার গেছে গা।
দেহ শোনা, দেহ দাও দাও দেখো। ও মাই মাই গো, বালাপুরি দে রে, অত বড় ডাহাতি। ও মাই মাই, কত বড় ডাহাতি।